দিন হিসাবে। এবং বাংলাদেশের মানুষ অতীতে কখনো ভুল করেনি, সকল সময় তারা দেশপ্রেমিকদের সমর্থন দিয়েছে এবং তাই আমরা আল্লাহর রহমতে আত্মবিশ্বাসী, ইনশাআল্লাহ বিএনপি 12 তারিখে আপনাদের সমর্থন পাবে এবং আপনাদের সমর্থন নিয়েই বিএনপি শুরু করবে তার কাজ। করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। প্রিয় ভাই বোনেরা, যাবার আগে আরেকটি কথা বলে যাই। খাল কাটতে যাবেন কে কে আমার সাথে? হাত তোলেন।
ইনশাআল্লাহ 12 তারিখে নির্বাচিত হলে পরে সরকার গঠন করে আমরা আসবো, খাল খনন কর্মসূচি শুরু করব। আমার সাথে থাকতে হবে সবাইকে, থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
12 তারিখ সারাদিন ভোট কেন্দ্র পাহারা দিন। 12 তারিখ সারাদিন ভোট কেন্দ্র পাহারা দিন। 12 তারিখ সারাদিন ভোট কেন্দ্র পাহারা দিন। 12 তারিখ সারাদিন তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, উন্নয়নের শপথ নিন, উন্নয়নের শপথ নিন, উৎপাদনের শপথ নিন। ভোট দেব মা কোনখানে? একসাথে বলতে হবে, ভোট দেব মা কোনখানে? লাগারা লাগা, লাগারা লাগা, লাগারা লাগা, জিতারে জিতা, জিতারে জিতা, জিতারে জিতা, জিতারে জিতা, জিতারে জিতা। এ মার্কা আছে, এই 12 তারিখ ভোট কেন্দ্র পাহারা দিয়ে জিতিয়ে আনবো, মার্কা আছে। এই তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবো, মার্কা আছে। ওই সেই মার্কা। এই সবাই শেষ করে দেবে।
সংগ্রামী বন্ধুরা, আপনাদের প্রত্যক্ষ সহযোগিতার মধ্যে দিয়ে আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রে আজকের জনসভা আমাদের প্রধান অতিথির বক্তব্যের পরে আজকে জনসভা এখানে শেষ করছি। এই জনসভা সফল করতে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল, শ্রমিক দল এবং বিভিন্ন পেশার মানুষ, সাংবাদিক ভাইয়েরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা ভূমিকা রেখেছেন, যাদের সহযোগিতা এটি শান্তিপূর্ণ আজকে এই জনসভা সফল হয়েছে, তাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের এই জনসভার কার্যক্রম সমাপ্তি ঘোষণা করলো। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।